আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখা যাচ্ছি একটা বিশাল বড় আমের হাট, অর্থাৎ আমের বাজার আপনাদেরকে দেখাবো। আজকে আমি আপনাদের এই চমৎকার হাটটি সাথে পরিচয় করে দিব, যেটা অবস্থিত আমাদের বাগমারার শেষ এবং মোহনপুরের মাঝে অবস্থিত কামারপাড়া নামক একটা জায়গায়। এই যে আপনারা এখনই দেখতে পাবেন লোকেশানটা, আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। আমি আপনাদেরকে খুব দ্রুত গতিতে দেখিয়ে দিচ্ছি। তো কিছু পথ অতিক্রম করে আপনাদেরকে দেখাতে হবে, কারণ একটু দূরে আছি, দূরে থেকে ভিডিওটা নিচ্ছি। এই যে আপনারা এখন লক্ষ্য করতে পারেন, দেখতে পারেন যে আমাদের কামারপাড়া বাজারটা এখানে অবস্থিত। হ্যাঁ, আপনারা এখানে সব ধরনের আম পাবেন সিজনাল। এই যে আমাদের কামারপাড়া বাজার দেখতে পাচ্ছেন, কামারপাড়া বাজার। হ্যাঁ, এটা হচ্ছে নওগাঁ রাজশাহী রোডে এই বাজারটি অবস্থিত, নওগাঁ এবং রাজশাহী রোডে। তো এখানে আপনারা বিভিন্ন প্রকার আম পাবেন। তো আপনাদেরকে দেখাবো আমি আজকে। দেখেন এখানে কত বড় একটা হাট। এই যে রাস্তার ধার দিয়ে দেখেন দুই পাশে অনেক আম, এই যে দেখতে পাচ্ছেন সব ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে, ভ্যানে ক্যারেটে করে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছে দুই ধারেই, অর্থাৎ রাস্তার দুই ধারেই এত পরিমাণের আম বলার মতো না।
কাকা কত করে বলছে আম? ও কাকা কত করে? তাও কেমন কেমন বলছে দাম কেমন? সাতশো আটশো দাম, তার মানে একটু উঠছে, একটু উঠছে না কমছে? আল্লাহ,
অনেক আম আপনারা দেখতে পাবেন এখানে। এই যে রাস্তার ধার দিয়ে সবাই নিয়ে নিয়ে বসে আছে, কে আম নিবে এরকম এক অবস্থা। দাম কমে গেছে আমের। তো এখন যে অবস্থা চলছে আমের একদমই খুবই খারাপ, কৃষকদের অবস্থা খুবই খারাপ একবারে। রাস্তার দুই পাশে এই আমগুলো আপনারা দেখে শুনে কিনে নিতে পারবেন। তবে অনেক প্রতারক আছে, এই প্রতারকের হাত থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, কারণ এক জাতের আম বলে আর এক জাতের আম আপনাকে দিয়ে দিবে, আপনি বুঝতে পারবেন না। আপনি দেখতেও একই রকম, অথচ আপনি বোঝার ক্ষমতা নাই যে এটা অরিজিনাল না, এটা ডুপ্লিকেট আম। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রেখে কিন্তু এখানে আম কিনতে হবে একটু সাবধানতার সহিত, কারণ এখানে কিন্তু একটা বাজার ব্যবস্থা বুঝতেই পাচ্ছেন, সেহেতু চোখ কান খুলে রেখে আমগুলো কিনে নেবেন ইনশাল্লাহ।
কত করে বলছে আম? হুম, সাতশো। আপনারটা ওরকমই।
তো বন্ধুরা আপনারা শুনলেন কৃষকের মুখে যে কত করে দাম। আসলে ফজলি আম, ফজলি আমের সিজন চলছে, এই ফজলি আমের দাম এত কম, বুঝতে পারছেন, একদমই কম, যাকে বলে কম। রাস্তার দুই পাশে এত পরিমাণে আম আসে এখানে, প্রতিনিয়ত অনেক আম এখান থেকে বাইরে যায়, অর্থাৎ আমাদের গোটা বাংলাদেশ সাপ্লাই হয় এই আম, রাজশাহীর আম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।